বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে সেরা অ্যাডভাইস দেবো, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু অ্যাডভাইস দেবো, এমন কিছুভাবে বলবো যা আপনাকে অবশ্যই প্রভাবিত করবে। আজকের একদমই সঠিক তথ্য যে দেবো আপনাকে, একটা ইউটিউব চ্যানেল আপনি ওপেন করুন। আপনি জীবনে যাই কাজ করেন না কেন, আমরা জীবনে বিভিন্ন বিভিন্ন রকম কর্মক্ষেত্র করে থাকি এবং তা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে যদি ইউটিউবে তুলে ধরি, সেখান থেকে প্রচুর টাকা আর্নিং করা যায়। মাত্র 5 মিনিটে আপনি কিন্তু YouTube channel open করতে পারেন আপনার মোবাইল ফোন দিয়ে এবং ইউটিউব চ্যানেল ওপেন করে সেখান থেকে কিন্তু লক্ষাধিক টাকা, হ্যাঁ বন্ধুরা, যেটা আপনারা আশা করেন না, লক্ষাধিক টাকা কিন্তু ইনকাম করতে পারেন। তা আমি কিন্তু অলরেডি আপনাকে আমার চ্যানেলের যেগুলো বেশি ভিউ গেছে সেগুলো কিন্তু তুলে ধরছি যে তার আয় কত। তো এগুলো দেখে কিন্তু অবশ্যই আপনারা মোটিভেট হবেনই হবেন। তো অবশ্যই কিন্তু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব থেকে অর্থ উপার্জন করা মানে প্রচুর একটা ভালো ব্যাপার, কারণ কোনো ঝামেলা কোনো কিছু নেই। প্রত্যেকের কাছে রয়েছে আমাদের মোবাইল ফোন, ইন্টারনেট, যেটা অযথা আমরা মোবাইলে Instagram reel, Facebook shorts, YouTube দেখে সময় নষ্ট করি এবং আমরা যা কাজ করি সেটাকেই যদি সামান্য একটু তুলে ধরে সেটাকে ইউটিউবের মাধ্যমে মানে প্রকাশ করি, আপলোড করি, সেটা থেকেই কিন্তু যখন একটা পর্যায়ে সামান্য, যেটা একদম অতি সামান্য, মাত্র 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে কমপ্লিট করেন, যেটা কিন্তু রেগুলার যদি আপনি কন্টেন্ট আপলোড করেন হয়ে যাবে। তারপরেই কিন্তু আপনি প্রচুর প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আপনি ভাবতেই পারবেন না যে কতটা অর্থ উপার্জন করা যায় ইউটিউব থেকে। তো ইউটিউব কিন্তু আরও অনেক আর্নিংয়ের জন্য অপরচুনিটি নিয়ে আসছে ধীরে ধীরে। তো অবশ্যই কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলে নিন এক্ষুনি। এবং ইউটিউব চ্যানেল কেন খুলবেন তার উদাহরণ কিন্তু আমি স্ক্রিনের সাইডে অবশ্যই দেখাচ্ছি যে সামান্য এই সমস্ত ভিডিও থেকে কত ইনকাম হয়েছে, তো আপনারা বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটা একদমই অ্যাডভাইসটা ছোট হলেও আপনার জীবনে এইটার গুণ কিন্তু বা প্রভাব অনেকটা বেশি ফেলাবে, কারণ আপনারা একটা ইউটিউব চ্যানেল ওপেন করুন এবং আজ থেকেই কন্টেন্ট বানানো শুরু করুন, কন্টেন্ট বানিয়ে থাকুন। এবং যদি কোনো রকম অসুবিধা হয় ইউটিউব চ্যানেল ওপেন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে ডেসক্রিপশানে কিছু ভিডিও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। আমার চ্যানেল মূলত এটা ফাইন্যান্সিয়াল চ্যানেল, যেখানে stock market, banking account related সম্পর্কে ভিডিও বানাই। কিন্তু আজকে আমার মনে হলো যে আজকের সময়ে অনেকেই টাইম ওয়েস্ট করছে, রিলস দেখছে ইউটিউব, ইনস্টাগ্রামে। তো তার থেকে অনেক ভালো আপনি যা কিছু করেন না কেন, ঘুরতে যান, বেড়াতে যান, একটা ইউটিউব চ্যানেল ওপেন করুন এক্ষুনি এবং সেখান থেকে ইনকাম করুন। এবং এই যে ইউটিউব চ্যানেলের কত ইনকাম তা কোনো ইউটিউবারই প্রকাশ্যে আনতে চায় না। এবং অ্যাফিলিয়েট মার্কেটিং, প্রমোশনাল অনেক কিছু প্রমোট ব্যাপারে এক্সটার্নাল প্রচুর প্রচুর ইনকামের সুযোগ রয়েছে। তাই অবশ্যই এই ভিডিওটা দেখার পরেই সঙ্গে সঙ্গে মাত্র 5 মিনিটে একটা ইউটিউব চ্যানেল ওপেন করে নিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই অ্যাডভাইসটা যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করে দিন। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে।